আইসিটি বিষয়ের সুন্দর একটি প্রশ্ন, নেটওয়ার্ক কি? তো নেটওয়ার্ক হচ্ছে সংযোগ ব্যবস্থা। তো এইভাবে নেটওয়ার্কের সংজ্ঞা লিখতে পারি। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, আমি ছবি সহ দেখাচ্ছি। এই যে আমরা নেটওয়ার্কের মাধ্যমে এখানে নেটওয়ার্ক নেটওয়ার্কের চিত্র দেখতে পাচ্ছি, যদিও নেটওয়ার্ক চোখে দেখা যায় না। তো সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, নেটওয়ার্ক হচ্ছে এক ধরনের সংযোগ ব্যবস্থা যার মাধ্যমে একাধিক কম্পিউটার বা ডিভাইসকে যুক্ত করে তথ্যের আদান প্রদান করা যায়। আমি আবারও বলছি, নেটওয়ার্ক হচ্ছে এক ধরনের সংযোগ ব্যবস্থা যার মাধ্যমে একাধিক কম্পিউটার বা ডিভাইসকে যুক্ত করে তথ্যের আদান প্রদান করা যায়, তাই না? এই যে আমরা এখানে নেটওয়ার্কের মাধ্যমে দেখতে পাচ্ছি এই এই যে এই এই বিভিন্ন কম্পিউটার, বিভিন্ন ডিভাইস সংযুক্ত আছে। পরীক্ষার হলে আর ছবি আঁকার দরকার নেই, এইটুকু লিখলে হবে এক মার্কসের জন্য। আর এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।